শোনো শোনো শোনো, একটু দাঁড়াও। কোন ক্লাসে পড়ো তোমরা সবাই?
সিক্সে।
আচ্ছা, এই মুরব্বীকে চেনো?
না তো।
তোমাদের বাসা এখানে না?
হ্যাঁ। আমার বাসা ওই জালসা শোনা।
কি হয়েছে? কিছু হয়েছে?
দাদি একটু শোনেন।
ও দাদি শোনো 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 দাদি শোনো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আল্লাহ তো কোনো রকম রাখছে
আমি? আমাকে দেখলে তো চিনবেন না, আপনাকে দেখে আমি থামলাম। ওই বাড়িটা কি আপনাদের?
এইটা আমার পুতুলার বাড়ি, ওই বাড়ির আমরা ওই পুলিশের বাড়ি।
ও, আপনার ছেলে মেয়েরা কি আপনাকে দেখে?
এখন দেখলেও দেয়, না দেখলেও না দেয়।
শীতের কাপড় বা লেপ টেপ কিছু আছে, কম্বল টম্বল?
আছে।
তবে
একটু সরে আসো। আপনি কি সুস্থ নাকি শরীর ভালো?
শরীর বেশি ভালো না, বীজ ব্যথা, শরীর বেশি ভালো না। তো এই যে আমার জিয়ারির বাচ্চা মরা আছে তো, তাই দেখবার যেতেছি।
কে মারা গেছে?
যখন পাগল একটা
এই একটা পালো একটা সাল আছে
এই বাবু যাও কেন? এই শোনো শোনো,
তাই।
তোমরা একসাথে না?
হুম।
একটু দাঁড়াও, এদিকে আসো। আশেপাশে কোনো দোকান আছে?
দোকান।
হুম,
সামনে মোড়।
আসো তোমরা আসো। স্কুল ছুটি নাকি আজকে তোমাদের?
স্কুল থেকে আসলাম খানিকক্ষণ।
সাইকেল ওই পাশে সুন্দর করে রাখো, ওই যে গাড়ি আসতেছে বারবার, সমস্যা হবে। সরে আসো। কিছু খাবা? সবাইকে 100 টাকা করে দিচ্ছি দোকান থেকে। হ্যাঁ না, তোমাদের নাম জানা হলো না, নাম কার কি? একজন একজন করে শুনি। তোমার নাম?
মোহাম্মদ নাইম।
নাইম। তোমার নাম?
কাউসার মোহাম্মদ।
তোমার?
রকিবুল।
রকিবুল। তোমার নাম?
কাউসার।
রিয়াদ। পাই নাই কে? সবাইকে দিছি? তুমি পাইছো? দাদি পায় নাই তো। শোনো, ওনার জন্য আমি থামছি, তোমাদের দিলাম, তোমরা কিছু খায়ও, ঠিক আছে? ওনাকে একটু আমি বেশি করে দিব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এই টাকাটা আপনাকে দেবো। আপনি মনে হয় পান খান না?
পান খাই গরিব
এই যে খুচরা টাকা দিলাম আপনার সুবিধার জন্য, 1500 টাকা আছে এখানে,
হ্যাঁ,
আপনি কিছু খায়েন।
ছাল আছে, কামলা টামলা দেয়, তার মধ্যেই খাই সেদ্ধ ভাত। আর এই যে গ্রামের চেয়ারম্যান আছিল, সে চেয়ারম্যান একটা কাজ করে দিয়েছে 1500 কোটি টাকা পাই।
ও হুম,
ওই ওষুধ, হ্যাঁ, বয়স্ক ভাতা
বয়স্ক ভাতা। আচ্ছা, কয় মাস পর পর পান 1500 টাকা?
3 মাস যায়, 3 মাস পর পরই দেয়।
ও আচ্ছা, ঠিক আছে।
3 মাস পর।
আপনার আর কিছু কেনা টেনা লাগবে? শীতের কাপড় বা লেপ কম্বল?
শীতের কাপড় তো কেনা লাগেই, শীতের কাপড় তো কেনা লাগে।
আচ্ছা, তাহলে 1 1 2 3 4 5 6 7 8 9 10, আরও 1000 টাকা রাখেন। হ্যাঁ, এগুলোতে শীতের কাপড় যেটা লাগে ওটা কিনেন। হ্যাঁ, খুশি আপনি?
আচ্ছা, হ্যাঁ, আমি খুশি।
ঠিক আছে।
আল্লাহ বাঁচিয়ে
আপনার নাম কি ভাই?
আমার নাম সবুজ। ভালো থাকো তোমরা, ঠিকমতো পড়াশোনা করবা, ঠিক আছে? আর হচ্ছে বাবা মায়ের কথা শুনবা। পড়াশোনার বাইরে এমনি ঘোরাফেরা করো, যাই করো, সমস্যা নাই, পড়াশোনাটাই মেন, ঠিক আছে? ঠিক আছে, আপনি টাকাটা সাবধানে রাখেন। হ্যাঁ, আসে তো। ঠিক আছে, থাকো তোমরা, আল্লাহ হাফেজ। হ্যাঁ।